আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটি অন্যরকম বিষয় দেখাচ্ছি। আজকে এসেছিলাম আমাদের সাইদ ভাইয়ের বাসায়। বাসায় এসে আমি আশ্চর্যিত হয়ে যাই, সাইদ ভাইয়ের ওয়াইফ খুব স্বাস্থ্য সচেতন গৃহিণী। তিনি দেখলাম যে মাটির কলসে পানি রেখে তিনি তার পরিবারের সদস্য এবং মেহমান যারা আসেন তাদেরকে খাওয়ার জন্য দেন। সাইদ ভাই, এই মাটির কলসের বিষয়ে আপনি একটু বলেন তো।
অ্যাকচুয়ালি এটা তো আমার ওয়াইফ ওর বাপের বাড়ি বেড়াতে গেছিল গত রোজার ঈদে, ওখান থেকে নিয়ে আসছিল। মানে যে বাচ্চারা দিয়ে স্কুল থেকে এসে তো ফ্রিজের পানি খাইতে চায়, আমার ছেলেটা ঠান্ডা কিছু খাইলেই ওর মানে ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়। এই জন্য পরে এটা ব্যবস্থা করা হয়েছে। এখন এটা থেকে পানি খাইলে এটার পানিতে মৃদু ঠান্ডা থাকে সবসময়, তাহলে যত গরম হোক এটার পানি ঠান্ডা থাকে।
জি।
আমি একটা তখন বলতে আমি বলছি তো ছাত্র জীবন আমরা ছোটবেলা খাইছি গ্রামে, আমাদের বাপ দাদাদের ট্রেডিশন। তারপর আমরা ছাত্র জীবন আমাদের হলে এই আমাদের একটা কলস থাকতো, আমরা পানি খেতাম, যার কারণে মনে করো যে এটা মানে গরমের আরাম আর কি। এই হিসাবে মনে করো যে এটা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতাম, যার কারণে তোমার আইনা দিলাম, তুমি তাহলে ভিডিও করো এটা নিয়ে।
জি, একটু পানি দেন দেখি, ট্রাই করবো। দর্শক, আপনারাও আপনাদের পরিবারের সদস্যদের সাথে ট্রাই করে দেখতে পারেন, কারণ আসলে সাম্প্রতিক সময়ে আমরা যত খাবার খাচ্ছি ততই ভেজালের দুনিয়ায় ভালো খাবার সবাই খুঁজে বেড়ায়। এই পানি বাজারজাতকরণের যেই পানিগুলো রয়েছে, ফ্রিজের পানি ঠান্ডা খেলে অনেক সময় অনেকের সর্দি কাশি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি এরকম প্রাকৃতিক পরিবেশে পানিকে মৃদু ঠান্ডা করে আপনি খেলে অনেকটাই প্রশান্তি অনুভব করবেন এবং বিভিন্ন ধরনের রোগবালাই থেকে রক্ষা করার চেষ্টা করবেন নিজেদের। তো আমি এখন এই পানিটা একটু ট্রাই করে দেখব। সাইদ ভাই, নর্মাল যে ফ্রিজের পানি, এটা কিন্তু একটু তীব্র ঠান্ডা হয়, এটা কিন্তু মৃদু ঠান্ডা, ন্যাচারাল। জি, তো আপনারা সবাই ট্রাই করতে পারেন এভাবে। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে এই তরুণ প্রজন্ম অধুনিকতার ছোঁয়ায় স্বাস্থ্যসম্মত যেই বিষয়গুলো তারা ভুলতে বসেছে, আজকে আমরা যদি এই জিনিসগুলো তুলে না ধরি তাহলে এই তরুণ প্রজন্ম স্বাস্থ্যসম্মত এই পুরনো যেই বিষয়বস্তুগুলো তারা অনেকটাই অজানা রয়ে যাবে তাদের কাছে। তো এজন্যই আজকের এই বিষয়টির মাধ্যমে মাটির তৈজসপত্রের ব্যবহার এবং সুফল সম্পর্কে ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করা।